ডিসেম্বরের আগেই ডক্টর ইউনুসের বিদায় হতে পারে তাকে চলে যাওয়া লাগতে পারে বিএনপি ফাঁদে পড়েছে কোনো সময় ওয়ান ইলেভেন আসতে পারে দর্শক আমার দেশের একটা খবর অনেক গোপন তথ্য আমার দেশ এখানে ডিসক্লোজ করতে পেরেছে এটা তাদের ইনভেস্টিগেটিভ জার্নালিজমে বিশেষ করে দিল্লিতে আমার দেশের শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে দিল্লির অনেক গোপন খবর এমনকি মোদী সরকারকে আমার আমার দেশ অনেক ক্ষেত্রে বিব্রত বোধ যেমন হাসিনাকে কোন জায়গায় রাখে আমার দেশকে উজে বের করে ড্রেস ক্লোজ করে দেয় তারপরে আবার হাসিনার স্থান পরিবর্তন করান এরকম ঘটনা কিন্তু ঘটেছে সে আমার দেশ দিল্লির অনেক গোপন তথ্য দিল্লিতে আওয়ামী লীগ ফেরাতে নানাল নীল নকশা এবং ডিসেম্বরের আগে অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নানান ছক এগুলো সামনে আনছেন আওয়ামী লীগ বা দিল্লিতে কিছু করে বা দিল্লির কোন বৈঠকে বাংলাদেশে কিছু ঘটবে এটা পাঁচ পর ছিল হচ্ছে বিএনপি তো দিল্লির ফাঁদে পা দিয়েছে তো বিএনপির যে দৃষ্টিভঙ্গি অন্তর্বর্তী সহ সরকার এটা অসাংবিধানিক অত দ্রুতই সরকার সরাও নির্বাচন দাও এবং কোনো সংস্কার করা যাবে না এই হাসিনার সংবিধানই হচ্ছে মহান সংবিধান হাসিনের হাসিনার সংবিধানকে রক্ষা করতে হবে বিএনপির যে স্ট্যান্স এবং রাষ্ট্রপতিকে স্মরণও যাবে না সেনাপ্রধানকে স্মরণও যাবে না সরালে এই হবে সেই হবে এই স্ট্যান্সগুলো হচ্ছে বিএনপির জন্য ফাঁদ যেগুলো ওয়ান ইলেভেনকে অ্যাক্সিলারেট করতে পারে এবং ওয়ান ইলেভেনকে সহজ করতে পারে দর্শক ওয়ান ইলেভেন ঘটানোর জন্য নানান গোষ্ঠী বসে আছে থাকবে এটা স্বাভাবিক সেই সুযোগ করে দিচ্ছে এজন্য যদি বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটে এর দায় কিন্তু বিএনপি নিতে হবে কারণ বিএনপির যে ঘাটতার আমি যেমন তারা সংস্কার মানবে না জুলাই সনদের আইনি বৃত্তি মানবে না পিয়ার সিস্টেম মানবে না কেউ নির্বাচনে আসলে আসুক না আসলে না আসুক নির্বাচন ওই টাইমে হতে হবে কোনো আলাপ আলোচনা করতে রাজি না কেউ নির্বাচনে না আসলে তারা মাইনাস হয়ে যাবে এই যে বিএনপির অবস্থানগুলো গণভোট মানি না কিচ্ছু মানি না গণ পরিষদ নির্বাচন মানি না এগুলো হচ্ছে ওয়ান ইলেভেনের পথ প্রশস্ত করার অবস্থান বিএনপির দর্শক ছক এই ছক কোন কাজে আসতো না যদি বিএনপি কোনো ভুল না করত এই জন্য বিএনপি যেহেতু ভুলে আছে দিল্লির ছকে আছে অতএব ওয়ান ইলেভেন ঘটতে পারে আর প্রফেসর ইয়নুস কিন্তু এমনিতেই হতাশ বিরক্ত তিনি চলে যেতে চান এখন বারবার বাচ্চাদের মতো পদত্যাগ করে চলে যেতে চাইলে একটু কেমন দেখায় না এই কারণে নির্বাচন দিয়ে চলে যেতে চান কোয়ালিটি নির্বাচন বা কি এগুলো কোনো কনসার্ন নেই কোন রকম নির্বাচন দিয়ে চলে যেতে পারলে হলো তারপরে দেশ যান প্রফেসর ইউনুস ইউনুসের সিদ্ধান্ত হচ্ছে এখন এটা আর উপদেষ্টাদের একটা অংশ বিএনপির সাথে আপোষ করেছে যে বিএনপি তাদের নিরাপত্তা দিবে বিএনপি ক্ষমতায় আসবে তাদের কারা ক্ষমতা এনে দিবে আর এরকম অবস্থায় নির্বাচন হলে তো বিএনপি ভোট চুরি করে এমনিতেই ক্ষমতা নিয়ে নিবে নির্বাচনে আগের ক্ষমতা নিয়ে বলে নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই আরে জিতে গেছি সব এই হচ্ছে বিএনপির চরিত্র এই জায়গায় আহ কিছু কিছু উপদেষ্টা যাদের চাকরির বয়স আছে তারা বিদেশে যাবে না বিএনপি তাদেরকে দেশে সুন্দরভাবে থাকতে দিবে এর বিনিময়ে একটা কারচুপি নির্বাচনের দিকে দেশ যাচ্ছে আবার আওয়ামী লীগের ষড়যন্ত্র আহ আওয়ামী লীগের যতক্ষো এই অনু সরকার এর মানে দ্রুত নির্বাচন হলে আওয়ামী লীগ বাঁচে দ্রুত নির্বাচন সব বেশি জরুরি আওয়ামী লীগের জন্য এই সরকারের অধীনে আওয়ামী লীগ যতটা অস্বস্তিতে আছে অন্য কোন সরকারের অধীনে এতটা অস্বস্তিতে থাকবে না এই জন্য নির্বাচন হলে আওয়ামী লীগ বাঁচে আর আওয়ামী লীগ চায় এখন বিএনপি ক্ষমতায় আসুক কারণ বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের আব্বা যিনি এখন বিএনপির আব্বা মোদী তিনি বিএনপিকে বুঝিয়ে শুনে আওয়ামী লীগকে দেশে ফেরানোর ব্যবস্থা করে বলবে যে না যা যা হয়েছে থাক এখন আওয়ামী লীগকে নিয়ে থাকো দেশে ওইসব বিচার টিচার এগুলো ক্লোজ করে দাও দেশ যাচ্ছে এদিকে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফেসিস শেখ হাসিনা এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ক্ষমতার মশ্ন ধারায় পরে আট ডক্টর ইউনুসের নেতৃত্বে অদ্রবর্তী সরকার গঠিত হয় এরপর থেকে এই সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে আসছে আওয়ামী লীগ সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপন বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ এই এস আলম গ্রুপের সাইফুল আলম মাসুদ কিন্তু লন্ডনের যে তারেক রহমানের সাথেও বৈঠক করেছিল অতএব আমি যে বিএনপির সাথে এই ষড়যন্ত্রে রিলেট করেছি মেরে যাচ্ছে আওয়ামী লীগের লোকজনের সাথে দিল্লিতে বৈঠক করে আবার তারেক রহমানের সাথে লন্ডনে তারেক রহমানের বাসায় যে বৈঠক করে এটা লন্ডনের বাঙালি কমিউনিটি সবাই জানে বৈঠকে তারা আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে বাধ্য হয় এমন পরিকল্পনা করা হয় একই সঙ্গে আওয়ামী লীগের ফেসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা এখানে একটা বিষয় আমি বলি দেখেন এই যে আগামী ডিসেম্বর নভেম্বর জুড়ে নাশকতা যদি হয় কি নিয়ে নাশকতা হবে ওই যে নির্বাচন নিয়ে সংস্কার নির্বাচন এইগুলোর সংস্কার নির্বাচন নির্বাচন বিচার এই সংকটটা তৈরি করেছে কারা বিএনপি অতএব আগামী নভেম্বর ডিসেম্বরে যদি দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি বিএনপি জামাতের আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সৃষ্টি করে এর দায়টা কিন্তু বিএনপির কারণ বিএনপি সংস্কার মানলে তো এই ঝামেলা হয় না আবার জামাতকে ঠেকাতে বিএনপি আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করেছে যেমন এই ফজুবাখলাদের ন্যারেটিভ গ্রহণ করেছিল এগুলো যদি করতে থাকে না ফিরে আসে তাহলে তো আওয়ামী লীগ স্বাভাবিকভাবে স্পেস পাবে আপনি দেখেছেন আমি অবাক যে ছাত্রদল বিএনপি এরা এমন ন্যারেটিভ নিচ্ছে যে ছাত্রলীগের পোস্টের নেতা পালাতক যারা আমার বন্ধু এরা ফেসবুকে লিখছে যে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেটের বিজয় চাই কারণ এই হচ্ছে শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে অতএব তার বিজয় চাই আওয়ামী লীগের লোকজন ঘোষণা দিচ্ছে ফজরুল রহমানের কিছু হলে জল বেগুন ঘরে ঘরে ফজল রহমান এই কথা বলছে দায়ী দায়ী থাকবে যদি নভেম্বর ডিসেম্বরে দেশে কোন অস্থিতিশীলতা ঘটে তবে ওয়ান ইলেভেন আসলে আহ সবচেয়ে বড় ক্ষতিটা হবে বিএনপির কারণ বিএনপি তখন কঠিন ধোলায় শিকার হবে আর আওয়ামী লীগ তো এমনিতেই আওয়ামী লীগের পালাতক চিন্তা নাই আওয়ামী লীগ তো লীগের উপর থাকবে না শক্তিগুলো তারা স্বাভাবিকতা স্বাভাবিক অবস্থায় থাকবে না এম্পাওয়ার হবে নতুন শক্তি ওয়ান ইলেভেন নতুন কাউর সামনে আনবে এমনকি বিএনপি জামাতকে ভাঙা হবে এমনকি জামাতকেও ভাঙা হবে জামাত নাম বাদ দিয়ে অন্য নাম অন্য নামে রাজনীতি করার একটা নতুন আথিওরি ডিজেফাই সামনে আসবেন এটা আজমাত্র একটা বড় অংশ গ্রহণ করবে নিঃসন্দেহে একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র উমরা পালন করার দহায় দিলেও সাইফুল আলম মাসুদদের মক্কা যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন তিনি সেখানে জানমুলত দেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করতে মক্কার ফেয়ারম্যান হোটেল বসে তিনি палаত আওয়ামী নেতাদের সাথে সাক্ষাৎ করেন এই সূত্রের মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনা দোসর জনগণের অর্থহত্য সরকার হিসেবে জেনেতে সাইফুল আলম মাসুদ দেশ থেকে আসার কিন্তু অর্থের বিনিময়